সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আজকে যে বিষয়ে ভিডিওটি করছি, আপনারা অবগত আছেন, সারা দেশব্যাপী বৃষ্টি চলছে, বৃষ্টি বাদলের একটা সমস্যা চলছে, বাতাস চলছে। তো আমি আমার বাচ্চাগুলোকে এই মাচা সেটে ওঠার পর হয়তো বা একটু বাতাস লেগে ঠান্ডা লাগার একটা সম্ভাবনা আছে। আমি যেহেতু অ্যান্টিবায়োটিক কোর্স করছি না, সেহেতু আজকে আমি প্রাকৃতিক পদ্ধতিতে কিভাবে এর সমাধান করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি কপার সালফেট নামে যে জিনিসটি বাজারে বিক্রি হয়, এটা আমরা দেশীয় ভাষায় যেটা বলে তুতে, এই তুতের ডোজ সম্বন্ধে আজকে আপনাদের এবং তুতে ভিনেগার যে একটা উপকারিতা আছে সেটা নিয়ে আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব। তুতের কিন্তু অনেক গুণাগুণ আছে। তুতে অ্যান্টিসেপটিক ও জীবাণুনাশক, পানি খাবারে মিশিয়ে ব্যাকটেরিয়া ছত্রাক প্রতিরোধে ব্যবহার করা যায়। পায়ের ক্ষত বা ছত্রাকজনিত সমস্যা দূর করতে পায়ের নিচে প্রয়োগ করতে হয়। জিঙ্ক ও আয়রনের ঘাটতি পূরণে সহায়ক, তবে সঠিকভাবে যদি আপনার এটা প্রয়োগ না করি এটা বিষক্রিয়া হতে পারে। তুতের অনেক গুণ যেটা বলেছি। আবার দেখেন আমরা এই যে পানির ড্রিঙ্কার লাগিয়েছি, পানির ড্রিঙ্কার আছে আমার এখানে, এইটার পাইপ পরিষ্কার করতে আমাদের কিন্তু অনেক সমস্যা হয়। সেটা এই পাইপে যদি আমরা নিয়মিত আকারে সপ্তাহে 2 দিন করেও যদি তুতে ভিনেগার এই মুরগিকে খাওয়াই, ভিতরে শ্যাওলা জমতে দিবে না এবং সাথে আপনার যে ব্যাকটেরিয়াগুলো থাকে সেটাও কিন্তু আর আপনাকে জমতে দিবে না, ব্যাকটেরিয়াগুলোকেও মেরে ফেলবে এবং ড্রামের মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো জন্ম নেয় সেটাও এই তুতে এবং ভিনেগারের পানি এটাকে অনেক অনেক কাজে লাগবে। তুতে মুরগির হজম শক্তি বাড়ায় এবং পেটের ব্যাকটেরিয়াগুলোকে সক্রিয় রাখে, ইমিউন সিস্টেম শক্তিশালী করে, জীবাণুনাশক উপাদান এখানে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, জীবাণুনাশক উপাদান ও ভাইরাস ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। কক্সিডিওসিসের জন্য অনেক ভালো উপকার করে। কক্সিডিওসিস যাদের সারেই না আপনার ফার্মে যাদের, তারাও কিন্তু এই তুতে ভিনেগারের ডোজটা আপনারা চালাতে পারেন। পিএইচ লেভেলকে অনেক উন্নত রাখে, পানির পিএইচ লেভেল অনেক উন্নত রাখে। আপনারা অনেক টাকা দিয়ে পিএইচ আমরা কিনি আমরা আমাদের ফার্মের জন্য, পানির পিএইচ ভালো রাখার জন্য।
তো এই ভিনেগার এবং তুতে যদি আপনারা ইউজ করেন তাহলে কিন্তু অনেকাংশে সহজলভ্য। এটা 30 টাকা আমার কাছ থেকে নিয়েছে, 30 টাকা শ আর কি, 100 গ্রামের দাম হচ্ছে 30 টাকা। আর 100 টাকার মধ্যে পাওয়া যায়, 80-100 টাকার মধ্যে, 70 থেকে 80 টাকার মধ্যে ভিনেগারের ইয়ে পেয়ে যাবেন আপনারা একটা বোতল। আমরা যেটা সাদা ভিনেগার, মানে যেটা আমরা রান্নার কাজে ব্যবহার করি, সেই ভিনেগারের কথা বলছি। আবার মুরগির পালক যে ঝরে যায়, অটোমেটিক্যালি ঝরে যায়, সেটাও কিন্তু আপনারা এটাকে রোধ করতে পারবেন এটা খেলে। এটা তো গেল হচ্ছে এটার উপকারিতা। আপনারা আবার আরেকটা জিনিস আছে যে খাবার ছিটানো, যে মুরগি অনেক খাবার ছিটায়, আপনারা কিন্তু এই তুতে ভিনেগার দিয়ে কিন্তু মাধ্যমে আপনারা খাবার ছিটানোটা বন্ধ করতে পারেন। অ্যান্টারাইটিক্স যেই রোগটা আসলে প্রত্যেকের ফার্মে আছে, আমরা তুতে ভিনেগারকে দিয়ে আমরা কিন্তু এই অ্যান্টারাইটিক্স রোগটাকেও সারাতে পারি। অ্যান্টারাইটিক্সের সাথে ইকোলাই নামে একটা রোগ আছে, পানিবাহিত রোগ, আপনারা এই ইকোলাই রোগটাকেও সারাতে পারবেন। দেখবেন যে পা চিকন, বডি অনেক বড় মোটা হয়ে গেছে, পা চিকন আছে, এই ইকোলাই রোগটা কিন্তু পানিবাহিত রোগ। এই পানিবাহিত রোগকে সারাতেও আপনারা এই ডোজটা করতে পারেন। তো ডোজের নিয়ম হচ্ছে, যদি আমার এই মুরগির বয়স আজকে হচ্ছে 22 দিন, 22 থেকে 23 দিন, এটার ডোজ 1 ml 1 litre পানিতে আমি দিতে পারবো। তারপরে বয়স ভেদে এটা আপনি দেওয়া যাবে। সর্বোচ্চ বড় মুরগিকে যখন আপনি খাওয়াবেন, সেটা 5 ml 1 litre পানিতে পর্যন্ত খাওয়ানো যায়। আর জীবাণুনাশক হিসাবে আপনি যে কোনো সময়েই আপনি আপনার ফার্ম যে জীবাণুনাশকগুলো, দামি জীবাণুনাশকগুলো আছে, এটার বিকল্প হিসেবেও আপনি সব সময় ইউজ করতে পারেন। এটা আপনার জন্য জীবন রক্ষাকারী হিসাবে, আপনার ফার্মকে রক্ষাকারী হিসাবে এটা আপনি ব্যবহার করতে পারেন। হ্যাঁ, ইকোলাই সমস্যাটা আমাদের সবারই লেগে থাকে, অ্যান্টিবায়োটিক সমস্যাটা লেগে থাকে, কক্সিডিউসের সমস্যাটা লেগে থাকে, তারপরে হচ্ছে ঠান্ডার সমস্যা লেগে থাকে। হালকা ঠান্ডার ক্ষেত্রেও এটা ভালো কাজ করে। ব্যাকটেরিয়াল যে ফাঙ্গাল ইনফেকশন ভিতরের, সেটা সম্বন্ধেও কিন্তু এটা ভালো কাজ করে আর কি। তো আমার এটার ডোজ আজকে করার কারণ হচ্ছে যেহেতু এই বর্ষার সিজনে বৃষ্টি হচ্ছে, বাতাস বইছে, আমার যেহেতু মাচা শেড, নতুন বাচ্চা এখানে উঠছে, সেহেতু বাতাস লাগার একটা সম্ভাবনা আছে, ঠান্ডা লাগার। তো সেই ঠান্ডা থেকে তাদেরকে রক্ষা করার জন্য প্রাথমিক চিকিৎসা হিসেবে আমি এটা ইউজ করব আর কি। তো এটার তৈরির একটা নিয়ম আছে, আপনি ভিনেগার এবং তুতে কীভাবে তৈরি করবেন সেটার একটা প্রক্রিয়া আমি দেখিয়ে দিচ্ছি, আমি কিভাবে তৈরি করি, এবং আপনারাও এইভাবে তৈরি করলে অনেক উপকার পাবেন। এবং এইভাবে তৈরি করে আপনারা ফার্মে সবসময়ের জন্যে আপনারা এটা রেখে দিবেন। এটা যে কোনো কাজেই আপনাদের প্রাথমিক চিকিৎসা হিসাবে আপনাদের মনে হবে যদি পায়খানা মনে হয় যে কক্সিডিওসিসের সমস্যা, আপনারা ডোজ করে দিবেন। আবার যদি মনে হয় যে ঠান্ডার সমস্যা, প্রাথমিক চিকিৎসা হিসেবে ওটা দিয়ে দিবেন। বড় মুরগিকে আমরা 5 ml পর্যন্ত খাওয়াতে পারি। আমি যে মিশ্রণটা তৈরি করছি সেটাতে লাগবে 1 লিটার পানি, 100 গ্রাম তুতে আর 400 থেকে 500 ml এর মতো ভিনেগার লাগবে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এখন। এই যে মিশ্রণটি, এটা আপনারা দেখেন, এই যে রাঁধুনি ভিনেগার, আর হচ্ছে আমার এই ব্যাগের মধ্যে আছে কপার সালফেট, যেটাকে তুতে বলি আমরা, কপার সালফেট হিসাবে আপনারা কপার সালফেটও বলতে পারেন এবং তুতে হিসেবেও বলতে পারেন। কপার সালফেটের কী কী গুণ আছে আপনারা গুগলে সার্চ দিলেই পেয়ে যাবেন, এবং তুতে দিয়েও যদি সার্চ দেন অনেক ভালো ভালো কথা শুনতে পারবেন। তো এই দুইটার মিশ্রণ এবং 1 লিটার পানি লাগবে। এটা ভিনেগার আছে এখানে 540 মিলি এখানে আছে। এটা সিরকা রাঁধুনির আমাদের দেশীয় স্কোয়ারের, আপনারা এটা নেওয়ার চেষ্টা করবেন। সাথে তুতে আছে, তুতেটা একটু খুলে, এই যে তুতের চেহারাটা হবে এরকম। আমি বরাবরই এইরকম বোতলটাতে আমি ইউজ করি। এটা একটা 2 লিটারের বোতল। এইখানে আমি তুতেটা এখন ঢেলে দিব। এইভাবে আমরা এইটাতে পানিটার সঙ্গে মিশ্রণের জন্য ঢুকিয়ে দেব। এবং এরকম শক্ত থাকতে পারে, সেটাকে গুঁড়ো করে আমরা ভিতরে দিয়ে দিব। এটা দিয়ে দেবো। এটা কিছুক্ষণ থাকলে এটা পানির সঙ্গে মিক্স হয়ে যাবে। এবার আমরা ভিনেগারটি এখানে ঢেলে দিব। পানি কিন্তু 1 লিটার আছে এখানে, 1 লিটারের সাথে এই ভিনেগার 540 গ্রাম এখানে দিয়ে দিচ্ছি। বড় ভিনেগারটা নেবেন, নেওয়ার চেষ্টা করবেন।
এই আমার তৈরি হয়ে গেল তুতে ভিনেগারের মিশ্রণ। এটা ভালোভাবে এখন লাগিয়ে আমরা এটা ঝাঁকিয়ে নেব। এটা ঝাঁকিয়ে নিলে পানির রঙটা দেখেন কেমন হচ্ছে। এইরকম একটা কালার আসবে। আর তাহলে আবারও আমি বলে দিচ্ছি ডোজটার কথা, যে আমরা এটাকে, আমার যেহেতু মুরগির বয়স এখন 22-23 দিন, তো এই 22-23 দিনের মুরগিকে আমি 1 লিটার 1 ml পরিমাণ সমপরিমাণ এই মেডিসিনটি খাওয়াবো। যখন যত বড় হবে, 1 মাস বয়স হলে সেটাকে, আপনারা ব্রয়লারের ক্ষেত্রেও সেম, হ্যাঁ, ব্রয়লারের ক্ষেত্রে যেহেতু 15 দিনের পর আপনারা 2 ml 1 litre পানিতে খাওয়াতে পারবেন। আর এটা আমি 1 মাস পরেই 2 ml থেকে 3 ml পর্যন্ত খাওয়াতে পারবো এবং সর্বশেষ বড় হয়ে গেলে সর্বোচ্চ 5 ml পর্যন্ত দেয়া যেতে পারে। তো বেশি মাত্রায় আমরা ব্যবহার করব না। এটা সপ্তাহে 2 থেকে 3 দিন আমরা যদি ব্যবহার করি, তাহলে আমাদের ফার্মের ইকোলাই, কক্সিডিওসিস, অ্যান্টিবায়োটিক্স, তারপরে হচ্ছে সাধারণ ঠান্ডা লাগা থেকে শুরু করে এবং জীবাণুনাশক হিসেবেও আমরা এই তুতে ভিনেগার ব্যবহার করতে পারি। তো আজকে এই পর্যন্তই। আপনারা যারা এতক্ষণ আমার এই লম্বা ভিডিওতে সময় দিলেন এবং আমার সঙ্গে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করবেন। আর যারা দেখছেন যে আমার এটা ইউটিউবে দেখছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, তারা ফলো দিয়ে রাখবেন। নতুন নতুন ভিডিও পেতে আমি আপনাদের সাথে আছি। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে লিখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।